সবাইকে নমস্কার জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু একটা সম্পূর্ণ আলাদা জিনিস নিয়ে। ভারতবর্ষের এক অনেক দূরাগত সুদূর প্রান্ত বলা যায়, যার নাম আন্দামান। আন্দামানে এখন আমরা সকলে বেড়াতে যেতে ভালোবাসি, পছন্দ করি। অনেকে হয়তো ঘুরেও এসেছেন, কেউ দুবার তিনবারও ঘুরে এসেছেন, কেউ হয়তো আন্দামানে কোনো কাজ উপলক্ষে আছেনও, সেরকমও ব্যাপার। কিন্তু এই আন্দামান নিয়ে এমন একটা আমাদের মানে কি বলবো, ভয় মিশ্রিত একটা কথা সৃষ্টি হয়েছিল, কালাপানি পার সাজা। কালাপানি পার সাজা মানে ওই যে আন্দামান সমুদ্রের তীরে একদম কিনারেতে, আর সমুদ্রের জলটা কালো, সেই কালাপানি পার সাজা ব্রিটিশ আমলে বিপ্লবীদের দেয়া হতো। তো মানে সে এক ভয়ানক সাজা, এক সে সাজা, সে মানে সেখানকার সাজার গল্প তো আমি মানে যতটা পারছি বলছি, জানি না কতটা বলা যুক্তিযুক্ত হবে আর হবে না, সেটাও বলতে পারছি না। কিন্তু তখন এমন হয়েছিল, এক তো কেউ সাজা কেটে ফিরে আসতে পারতো না, সেখানকারের এত অত্যাচার অনাচার, মানে অনাহারে অত্যাচারে সে জর্জরিত হয়ে মৃত্যুবরণ করতেই বলা যায় সেই সাজাপ্রাপ্ত বন্দিরা। যদি বা কেউ ফিরে আসতো, এমনও অনেক ঘটনাও হয়েছে, অনেক বছর বাদে তাকে কেউ ভুলেই গেছে, বহুদিন বহু মাস বহু বছর পরে তার কালাপানির সাজা হয়েছিল। তৎকালীন সরকার যিনি গভর্নমেন্ট ছিলেন তারা হয়তো দিয়েছিল যে কোনো কাজের শাস্তি হিসেবে, সে দেশদ্রোহিতামূলক হিসেবেই বলুন আর যে হিসেবেই, মানে তাদের রুলস অ্যান্ড রেগুলেশান অনুযায়ী। আজকে আমাদের দেশের সরকারের দেশদ্রোহিতামূলক কাজের শাস্তি সেটা আলাদা, বা তখনকার দিনের হয়তো আলাদা, সে আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। সে হয়তো সে সাজা কেটে ফিরেও এসেছে, কিন্তু তার গ্রামের লোক তাকে নিত না, সে যে অঞ্চলের লোক, ওই যে কালাপানি পার মানে তার ধর্ম পরিবর্তন হয়ে গেল, বিধর্মী হয়ে গেল। সমুদ্রের জল পেরোনো মানেই সমুদ্রের ওই নোনা জল বা ওই কালো জল, আন্দামান সাগরের জল আমি ডাইরেক্ট চোখে দেখিনি, শুনেছি লোকের মুখে, যারা যে বা যারা গেছে বা গল্প টল্পে পড়েছি, জলটা কালো, মানে নীল জল আর কালো জল, মানে দুটো ধারা, মানে আলাদা আলাদা করে বুঝতে পারা যায় এমনভাবে যাচ্ছে। জানি না, আমার কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো মাফ করবেন সবাই। তো যাই হোক, ওটাকে কালাপানি পার সাজাই বলা হতো। তো সেই সাজাপ্রাপ্ত ব্যক্তি কোনো কারণে যদি সাজা শেষ করেও বাড়ি আসতো, তাকে আর নেওয়া হতো না, তাকে বিধর্মী হিসেবে তার ওই অঞ্চলের লোকেরা এটাই মেনে নিত, মানে সমুদ্র পার করা মানে বিধর্মী হয়ে যাওয়া, এইভাবেই। তো এখন বাঙালির কাছে বা সবার কাছে সেটা একটা খুব সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি হয়েছে। কিন্তু সেখানে এক বিখ্যাত কুখ্যাত জেল ছিল সেলুলার জেলের। সেই যে ছোট্ট ছোট্ট সেলের মানে জেলের যে সেলগুলো, তার খুপড়িতে কত যে মানে নির্বাসিত বা বন্দিত্ব প্রাপ্ত হয়েছিল তখনকার দিনের মানুষজন, এবং তাদের কাহিনী যে কী মর্মন্তুদ সেটা মানে বলে বোঝানো যাবে না। এবং যারা যেসব মেয়েদের দেয়া হতো, সব সময়ই আছে, সব যুগেই আছে, সব কালেই আছে, এর কোনো পরিবর্তন নেই। নারী বন্দিনীদের জন্য আবার শুধুমাত্র জেলের সাজার নির্দিষ্ট কাজ ছাড়াও মানে তাদের বিভিন্ন রকম লোভ লালসার শিকার হতে হতো। আমি আর এর থেকে বেশি প্রাঞ্জলভাবে এই ভিডিওতে আমি বলতে পারছি না, জানি না আমার কতটা কি বলা সম্ভব হবে। মানে অনিচ্ছাকৃতভাবে তাদেরকে অনেকের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হতো। এই হচ্ছে মানে ব্যাপার। মানে ওই রাবার গাছের আঠা নিষ্কাশন করে যে রাবার তৈরি করা হতো, সেই কাজ করার জন্য অনেক সময় মানে হাতে বিষাক্ত ক্ষত তৈরি হয়ে যেত। সে মানুষটা হাত দিয়ে ভাত তুলে খেতে পারতো না, বা অন্যান্য খাবার দাবার পেতোই না, তো খাওয়ার কথা তো দূরের কথা। অনেক সময় সেই যে রাবার গাছের আঠা ছেঁচতে গিয়ে যে বিষাক্ত ক্ষত হতো, মানে সেই ক্ষততে মানে বিষিয়ে গিয়ে অনেক সময় তার প্রাণনাশও হতো। তো আজ তো সেই সব জিনিস ইতিহাস হয়ে গেছে, কিন্তু এক সময় সত্যি সত্যি আমাদের যারা বিপ্লবীরা ছিলেন, বাংলার বিপ্লবী বলুন বা সারা ভারতের বিপ্লবী, সবার কথাই বলছি, তো তাদেরকেও ওই কালাপানি পার সাজা দেয়া হতো। অনেক নারী বিপ্লবীকেও দেয়া হয়েছিল এবং তাদের পরিণতি পুরুষদের তুলনাতেও তুলনামূলকভাবে আরও করুণ হতো, যেহেতু তাদের ইচ্ছের বিরুদ্ধে অন্যের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হতো। তো তবুও তারা হার না মানা লড়াই হেরে মানে করে গেছেন এবং তার ফল হিসেবে আমরা স্বাধীনতা ভোগ করছি। তো সেই সব মানে মানুষজনদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করলাম।